এই দেখো, এই দেখো, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আরে বাবা, ধরো, খাও। ও কান্না করছে, তুলি লাগে, কান খোঁচার যে তুলিগুলো হয় সেগুলো লাগে। তো এখন বাজে 10টা, বলবো না, বলবো না, বলবো না। এখন বাজে 10টা, এখন ব্লগটা শুরু করছি। এখনো ঘুমাইনি। বলছি না, তোমার কথা কিচ্ছু বলবো না। ও এরকমই, ও রিয়েলও, ভিডিওতে না, ও এরকম রিয়েলও, কাউকে ওর কথা বলতে দেবে না। বলবো না, তোমার কথা কিচ্ছু বলবো না। চলো বেটিকে ওই বাড়িতে একটু দেওয়ার চেষ্টা করি, অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। সকালবেলা করে সিদ্ধ ভাত রান্না করে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেছে, কোনো কাজ করিনি এখন। এই যে পরের জুতো, কালকে শেষ প্রান্তে এই যে মাটি দেওয়া হয়েছে। ফুল, এই যে জায়গাটাতে জল লাগে, গর্ত হয়ে গেছে, মাটি দেওয়া হয়েছে, আবার মাটি দেওয়া হয়েছে। কোথায় কোথায় তোমাদের সাথে একবার শেয়ার করি। পুরো খয়েরগুলো নষ্ট হয়ে গেছে, ভিজে ভিজে পচে গেছে, প্লাস্টিক দিয়ে ভালো করে মুড়ে রেখে দিয়েছে। আর এই জবা ফুল গাছটা পড়ে গেছে, এই জবা ফুল গাছটা কালকে আমি বেঁধে দিয়েছি। আর এখানে ড্রাগন গাছটা ছিল, তোমরা জানো, ড্রাগন গাছটা এখন ওই দিকে চলে গেছে, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে বাড়িটা। আর এই পেয়ারা গাছে পোকা ধরেছে, এই পেয়ারা গাছটা আমি 60 টাকা দিয়ে কিনেছি। এই পুরো জায়গাটাতে ফুল লাগাবো, সেজন্য প্রিপারেশন নিতে হবে। আর এখানে ফুল গাছ, লাউ গাছ তো রয়েইছে। এই জায়গাটায় দেওয়া হয়েছে মাটি। আমাদের যাতায়াতের সমস্যা হয়। আজকে আমি অনেক কিছু কাটিং করব, কারণ এখানে আমার যে সুপারি গাছ রয়েছে, মানে পানের গাছ রয়েছে, সুপারি গাছের জন্য কিন্তু পানের গাছটা উঠছেই না, সেগুলো আজকে সরিয়ে দেব।
দেখো দিয়ে দিলাম। এখন পানের গাছ বোঝা যায়, ডালপালা সব ছাঁটাই মাটাই করে দিয়েছি। আবার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো রান্নাঘরে দেখাই তোমাদের। এখানে রয়েছে কিছু মাছ, আর কি বলবো, এই রান্নাঘরটা দেখো, কালকে পুরো রান্নাঘরটাতে মাটি, নতুন করে মাটি দেওয়া হয়েছে। এই দেখো যেখানে পা দিচ্ছি সেখানে তলিয়ে যাচ্ছে, একদম পুরোপুরি নতুন করে মাটি দেওয়া হয়েছে। উনুনটা একটা উনুন ঠিক করতে পেরেছি, একটা উনুন পারিনি, কাল রাত 10টা পর্যন্ত কাজ করেছি। আর এই দেখো যেখানে পা দিচ্ছি সেখানে তলিয়ে যাচ্ছে। কিছু কাপড় ছিল মেলে দিলাম। এখন যাচ্ছি সবজি আনতে। কালকে বেগুন আর পটল তোলা হয়েছে। বেগুন গাছ পুরো ফাঁকা, পটল গাছ করে পুরো ফাঁকা। এখানে একটা গর্ত খোঁড়া হয়েছে, যেটার মধ্যে হচ্ছে আমরা কি বলে ওটাকে, গোবর, গোবর যেটার মধ্যে আমরা জমা করব। লঙ্কা তো মরে একবার ঠন ঠন হয়ে গেছে। এই যে চলো তুলে নেই, অনেক বড় বড় হয়ে গেছে কয়েকদিন থেকে আসি না এদিকে,
তো বন্ধুরা, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্রথম দিনে তোমাদের এখান থেকে ব্লগটা প্রথম দিনের আমি দিলাম।
দেখতে পারবো কিনা কে জানে, বাড়তি হয়ে গেছে বোধহয়।
দ্বিতীয় দিন আবারও ব্লগটা শুরু করেছি। প্রথম দিন আমার কাছে ফোনটা ছিল না, আমার বর বাজারে নিয়ে গেছিলো, এই কারণে আমি হচ্ছে মানে আর কোনো ব্লগ কন্টিনিউ করতে পারিনি।
একটা কটা তুলে নেই, তারপর কথা হচ্ছে।
তো যাই হোক, আজকে এই আগের দিন এইটুকু ব্লগে ছিল, পরের দিনের ব্লগটা তোমরা দেখো।
শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি কিন্তু ভালোই আছো, তবুও কমেন্ট করবে তোমরা কেমন আছো। আমি কিন্তু ভালো আছি। সকাল সকাল স্নান করে নতুন শাড়ি পরে একদম রেডি সেডি হয়ে তোমাদের সঙ্গে ইন্ট্রো দিচ্ছি। না না বন্ধুরা, আমি কোথাও যাব না, ব্লগ শুরু করব। নতুন শাড়ি আরও একটা বের করে ভিজিয়ে রেখেছি, সে শাড়িটাই আজকে পরেছি। এটা মোটামুটি একটু পরার মতো শাড়ি আর কি। তো চলো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, অনেক কিছু জানার আছে, বলার আছে। আর পুজো তো সামনে চলে এসেছে, নতুন নতুন কোনো ধামাকাদার ব্লগ আসবেই বন্ধুরা, দেখতে থাকো। হচ্ছে আমার ইনডোর প্ল্যান্ট, এটারও দেখো প্রচুর ছোট ছোট গুজি গুজি পাতা বেরিয়েছে, ঠিক আছে, মানে সে নতুন নতুন বেরোয়েছে। এটাও বাড়িতে আনার পর দুটো পাতা বেরিয়েছে। আর এই যে দেখো আমি ডানটাটা লাগিয়েছি, ডানটাটার নিচটা হয়ে গেছে নষ্ট, ডানটাটার নিচটা দেখো নষ্ট হয়ে গেছে, আর উপর দিয়ে দেখো শিকড় বেরিয়েছে, এই দেখো। তাই বুঝতে পারছি না এটা আমি কি করব।
এই গাছেরও পাতা বেরিয়ে গেছে। এই যে জবা গাছের কলম করেছি, এটা থেকে পাতা তো প্রচুর বেরিয়ে গেছে, আগে কিচ্ছু ছিল না একটা পাতাও। এই অ্যালোভেরা, এই অ্যালোভেরা, এই জবা গাছের পাতা বেরিয়েছে, এখান থেকে পাতা বেরিয়েছে, এখান থেকে প্রচুর পাতা বেরিয়েছে। এই ফুল, এই পাথরকুচি পাতা বেরিয়েছে, এই যে ফুলে সব ফুল ঝরে পড়ে গেছে। ওলে বাবা, কালকের কাপড় ভেজা রয়েছে, আজকে স্নানের কাপড় মেলে দিয়েছি, কিন্তু বাইরে দেইনি, ভিতরে দিয়েছি। তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল ট্যাপ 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 করে, এই কারণেই। আর এই দেখো অবস্থা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো অনেক কিছু, দেখতে থাকো, পুরো ব্লগটা স্কিপ করো না। লাউ গাছ হয়েছে, লাউ গাছ। কই যাবে, কই যাবে, কোন দিকে যাবে দেখা দাও একটু। গাইস, এই মাত্র মেয়ে ঘুমোলো আর আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। মানে কি বলবো, ঘর ঝাড়া আমার হয়নি, মানে পুরো ঘর উপর টুপর এগুলো ঝাড়া, মাকড়সার জাল টাল এগুলো এখনো কিচ্ছু করা হয়নি। কিন্তু কাল আর রাত তো হয়লেই বিশ্বকর্মা পুজো, আর আমার বর যেহেতু মেশিন টেশিন চালায় 4-5টা, এ কারণে কিন্তু অনেক কাজ রয়েছে। তো আমার যেহেতু জেঠু শ্বশুর মারা গেছে, এখন 1 বছর পূর্ণ হয়নি, তো সে কারণে আমরা তো বিশ্বকর্মা পুজো করতেও পারবো না। আর আমার বাবা বাড়িতে কিন্তু আগে অনেক বড় মানে কি বলে বিশ্বকর্মা ঠাকুরের প্রতিমা গড়ে একবারে পুজো করা হয়, ঢাক টাক অনেক কিছু দিয়ে, ব্রাহ্মণ দিয়ে। কিন্তু এবার হয়তো হবে না, এবার শুধু বোধহয় ঘট পূজা করবে ওখানেও। দেখা যাক কি হয় কালকের দিন। আমি একবার বারান্দা ধুয়ে মুছে নিয়েছি, এখন গাড়িটা বের করলো, আরও নোংরা হয়ে গেল। যেহেতু আমাদের একটা ঘরেই সব কিছু, আর এখানে আমরা গাড়িও ঢুকে রাখি। আকাশ আরও মেঘলা মেঘলা করছে, কিন্তু কাপড় এখন আর বের করে দেবো না, বৃষ্টি আসবে মনে হয় আর দুই এক সময়ের মধ্যেই।
তো এখন আমি হচ্ছে দুপুরে রান্না রাতের রান্নাটা একবারে করব, কিন্তু এই যে জিওল মাছ রয়েছে, কালকেও দেখিয়েছি তোমাদের ব্লগে একটা, তো এই মাছগুলো একটা দেখি মরে গেছে, এটা শোল মাছ। তো এই মাছগুলো এখন আমি কাটবো, কাটার পরে রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটা বিষয় না বললেই হয় না, আমি আমার চোখে এমনও মানুষ দেখেছি যারা এই কাজগুলোকে বাঘের মতো ভয় পায় বন্ধুরা, এই কাজগুলো করতে চায় না, পারলেও করতে চায় না, এরকম মানুষ আমি দেখেছি। আর হয়তো বলার এইরকম বলাটা হয়তো উচিত হবে না, কিন্তু আমার এক বৌদি রয়েছে যে মাছ কাটতে চায় না, মাংস মানে নাড়তে চায় না, তারপরে রাত বেরাতে রান্না করতে চায় না, মানে দুনিয়ার কিছু, যাকে বলে আজকালকার দিনের মডার্ন ফ্যাশন বউ। আমি জানি ও ভিডিওটা দেখবে, দেখার পর হয়তো জেলাস ফিল করবে, হয়তো আমাকে দুটো কথাও শুনিয়ে দেবে, কিন্তু সত্যি কথা এটা। তো যাই হোক, এটা না বললেই হয় না। তো এরকম ধরনের এই যে আমাকে দেখে আমার এই সংসারের যাবতীয় কাজকর্ম দেখে, আমার এসব দেখে আমার দাদা আমার ওই বৌদিটাকে কথা শোনায়। সত্যি কথা বলছি আমি তোমাদের, একদমই মিথ্যা কথা নয়, সত্যি কথা বলছি, কথা শোনায়। এই যে আমি বাচ্চা সামলাই, সংসার সামলাই, এত কিছু করার জন্য আমাকে নিয়ে উদাহরণ দিয়ে দাদা বৌদিকে কথা শোনায়। তো এই ভীষণ মানে বিষয়টা আমার কিন্তু খারাপ লাগে। এমনটা নয় যে আমার ভালো লাগে, তা কিন্তু নয়, আমার কিন্তু খারাপই লাগে। তো বৌদি যদি আমার ভিডিওটা দেখে তাকে একটা কথাই বলবো, আমি বলবো না যে তুমি আমাকে দেখে শেখো, কিন্তু তুমি তো আমার আগে বিয়ে করেছো গো, আর আমি তোমার পরে, কিন্তু তুমিও কিছু না কিছু করো তোমার নিজের সংসারের জন্য, কারণ তোমারও মানে দুই দুইটা সন্তান রয়েছে। তো এর থেকে আর বেশি কিছু বললাম না, এটাই বললাম। বেশি কিছু বললে আমার 14 গোষ্ঠী আমাকে চেপে ধরবে যখন আমি যাবো তখন। তো যাই হোক, এই যে মাছগুলো, জ্যান্ত মাছগুলো, এই মাছগুলোকে এখন মারবো। মারার পরে এই মাছগুলোকে মানে পরিষ্কার করে নেবো, তারপরে রান্না করব, কারণ আমার বরটা আসবে, কাজ করতেছে, খাবে। তো তোমরা তো জানোই মানুষটা কতটা পরিশ্রম করে, কতটা ক্লান্ত। তো যাই হোক, এই খাটনি কাজ করে যদি ভালো মন্দ খেতে না পারে কেমন অবস্থা হবে বলো।
মাছ দুটো লাফায়। যাই হোক বৌদি, ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওর মধ্যেই বলে, ভিডিওর মধ্যেই। তো যাই হোক, নিজের জন্য কিছু করো এবং সব কিছু করতে হয় গো, নিজের সংসারের জন্য সবটাই করতে হয়, না পারা জিনিসটাও করতে হয়, সবটাই সংসার, বুঝলে তো। ভালো মন্দ যা করবে সবই তোমার। এরকমভাবে তুমি জেলাস ফিল করো না আবার দেখে।
ট্যাপ ট্যাপ করে বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখো রাস্তাঘাটের অবস্থা কি কাদা কাদা। এগুলো লাগিয়ে না দিলে না হুটহাট করে যে কেউ চলে আসে। আর আমি তো ব্লগ করি, তো অনেক রকমের মন্তব্য হয়। ওইদিকে আমার বর আজকে পাতা কাটছে। চলো মাছ কাটবো, কি দিয়ে রান্না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
আমিও জানো তো আগে কাপড় কাচতাম না, হাঁড়ি কড়াই মাজতাম না, মানে কাজলের কোনো জিনিসপত্রই নাড়তাম না, মাটির ঘর লেপতাম না। আমার বাপের বাড়িতে কিন্তু পাকাই ঘর, মেঝে টেজে পাকা, মাটির ঘর শুধু একটা রান্নাঘর। তো জীবনও আমি ওই লেপালেপি ওই মাটির ঘর করতাম না, করিনি। এরকমভাবে মাছ তো কাটা দূরের কথা, আমি এই সমস্ত এরকম ধরনের কোনো কাজই করিনি। কিন্তু বিয়ের পর থেকে না, মনে করো অষ্টমঙ্গলার পর থেকেই আমার জীবন যুদ্ধ এমনভাবে শুরু হয়েছে, এই জীবন যুদ্ধ আজ পর্যন্ত চলছে। তখন থেকেই আমি ব্লগ করতাম, কিন্তু বিয়ের এক মাস পর থেকে আমি এখানে মানে শ্বশুর সরি বরের বাড়িতে আর কি ব্লগটা শুরু করেছি। তার আগে তার বিয়ের আমি 2 বছর আগের থেকে ব্লগ করতাম। আমি দুটা চ্যানেল হারিয়েছি। এটা আমার আরও একটা নতুন চ্যানেল, মানে চ্যানেল যার কার্তিক মাস আসলে যার 1 বছর পূর্ণ হবে। তো আগেরটাতে আমার 1.9K একটাতে সাবস্ক্রাইবার ছিল, আর একটা ছিল 2.1K ছিল একটাতে। তো সব কিছু হারিয়ে বিসর্জন হয়ে গেছি, এখন হয়েছি শূন্য।
আর এই যে এই মানে আগে যদি তোমরা ব্লগগুলো দেখতে তাইলে এতদিন হয়তো আমিও একটু ভালো জায়গায় যেতে পারতাম, তোমরা অনেক কিছু আমার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারতে। আর এই চ্যানেলটাতে তো সেরকম কিছু নেই, মানে মাঝখান থেকে শুরু করা এই চ্যানেলে, তো তার জন্য তো তোমরা কিছু মাথা মুন্ডু বুঝতে পারবে না। তাই তোমরা আমার পুরো ব্লগগুলো দেখবে, সবই বুঝতে পারবে। আমি যখন এ বাড়িতে এসেছি তখন আমি কিচ্ছু পাইনি, তো খাওয়ার জন্য যে একটা থালা তাও পাইনি, আর রান্না করার একটা খুন্তি হাতা কিচ্ছু পাইনি। আমি সবটাই তিলে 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 গড়িয়ে আজকে এই জায়গায় এসেছি বন্ধুরা। আর তার থেকেও যেটা মেন কথা, আস্তে আস্তে কত কিছুই না শিখলাম। একটা বাড়ির বউ মানে হয়েছি যখন, একটা বাড়ির বউয়ের কোনো কাজে আমার খামতি নেই যে এই কাজটা আমি জানি না বা করতে পারবো না। সমস্ত কিছু করতে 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 এখন এমন হয়ে গেছি যে মনে হয় আমি 80 বছরের বুড়ি হয়ে গেছি।
মাছ ভাজা হয়ে গেলে একটা মশলাও করে নিয়েছি, এই পেঁয়াজ রসুন আদা জিরে দিয়ে, আর দুটো শুকনো লঙ্কা, যদিও তো আমার বর শুকনো লঙ্কা একদমই পছন্দ করে না। আর উনুনে রান্না করলাম না, গ্যাসেই বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে সজি কচু, তোমরা সজি কচুটাকে কি বলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখানে আলু শুধু দিয়েছি, আর কিচ্ছু দেইনি, এই দুটো মিলিয়ে রান্না করব। ভাজা ভাজা হোক, আর আমি বারবার গিয়ে মেয়েকে দেখে আসছি, সেদ্ধ হোক। এই যে মাছ, চলো এবার মেয়ের কাছে যাই। বৃষ্টি পড়লো, আমি মাছ ধুতে ধুতে পুরোপুরি ভিজে গেছি, পরে পাল্টাবো আবার কাপড় চোপড়। এখনও বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে আমার বরটা ভিজে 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 কাজ করছে। রান্না ঢেকে ঢুকে দিয়েছে, একটু সেদ্ধ হোক। আর চলো এবার মেয়েকে দেখতে যাব ঘরে। এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, মেয়ে কান্না করলেও আমি শুনতে পাবো না। আর মেয়েকে নিয়ে কোলে নিয়ে রান্না করলেও আমার কোনো সমস্যা নেই, কিন্তু মেয়ে এ ঘরে যদি কান্না করে আমি শুনতে পাবো না। কি বৃষ্টি পড়ছে বন্ধুরা। আর এই দেখো আমার একটা হয়েছে বর, এত বৃষ্টিতে ভিজে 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 তাও বাগানে কাজ করছে। তোমরা জাস্ট দেখো একবার, মানুষটা না এতটা কেয়ারলেস হলে হয় না। এরকম বৃষ্টিতে যদি ভিজে কাজ করে তো মানুষটার জ্বর হবে কিনা তোমরাই বলো। মুগল ধরে বৃষ্টি, আর এই বৃষ্টিতে ও ভিজে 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 পাতা কাটছে বাগানে। আমি এখনো পুজো দিইনি, ফুল ছিঁড়ে এনে রেখে দিয়েছি, আর বসিয়েছি রান্না, কারণ ও আসবে খাবে। সকালবেলা তো আলু ভাজা ভাত খেয়ে বেরিয়েছে। আর একবার মেয়েকে দেখে তারপর রান্নাঘর যাব।
সকালবেলা আলু ভাজা ভাত করেছি, ওটাই ও খেয়ে চলে গেছে। আর এখন এই যে মাছ ছিল, মানে বাড়িতে জলের মধ্যে জ্যান্ত মাছ রাখা হয়েছে, কোথা থেকে এনেছে জানি না। সেদিন মানে কালকের আগের দিন যেদিন আমরা বাজারে গেছিলাম, ও আমি তো বাজারে গেছিলাম, তোমরা তো জানো না। তো আমার মেয়ের জন্য কেনাকাটা করতে গেছিলাম, কি কি কেনাকাটা করেছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেদিন না একজনের পুকুর থেকে মাছ বেরিয়ে গেছে, শোল মাছ, তো সেটাই ধরে নিয়ে এসেছে ও। মানে প্রচুর লোক মাছ মেরেছে, তো ও ধরে নিয়ে এসেছে, ও খবর পাওয়া মাত্র গেল। তো সেই মাছগুলো জল দিয়ে রেখে দিয়েছিলাম। কালকে সোমবার ছিল, কালকে আমরা খাইনি। চলো সেদ্ধ হোক, আমি আরেকবার মেয়ের ওখানে যাব, সেদ্ধ হলে নামিয়ে নেব। মানুষটা আজকে আমার পূজা খাবে। এত বৃষ্টিতে ভিজে ভিজে কোন মানুষটা কাজ করে গাইস, তোমরা আমাকে বলো দেখি, আমি দেখি একটু।
তো আমার বর ওর কাজের ছেলেদের জন্য টিফিন আনতে গেছে, এনেছে সবজি, খুব সুন্দর করে মানে তোতলা যাচ্ছি, খুব সুন্দর করে স্যালাড দেওয়া। আর এখানে আছে 5টা রুটি। তো এই যে দেখো মেয়ে খাচ্ছে।
বাবা তুমি রুটি খাচ্ছ? একটু দেখাও আমাকে।
খাও, ও রুটি ভীষণ পছন্দ, রুটি খাচ্ছে। আর আমি দুটো খাবো আর বাকিটা রেখে দেবো।
খাও। এই নাও, এখানে আরো আছে, আমি আরো দেবো, ধরো। এটা খাবে না এখন? ঠিক আছে।
তো মামে খাওয়া দাওয়া করতে করতে বাজে এখন 3:30। কাজের ছেলেপেলেগুলো সবাই চলে আসলো। ওর যে কাজের ঝোলাগুলো, মানে চা পাতার যে ভাকু কি ঝোলা বলে আমি জানি না, এই যে লম্বা লম্বা এগুলোতে পাতা পড়ে মেশিন দিয়ে, তারপরে তো গাড়িতে দেয়, তাই না? তো এইগুলো কিন্তু বৃষ্টিতে যে ভিজে ভিজে কেটেছে, দেখো ভিজে গেছে, কিছু কিছু হালকা ভিজেছে আর কিছু কিছু কিন্তু ক্যাত ক্যাত আমার ভিজে গেছে। তো ছেলেপেলেগুলো বাড়ি আসলো, এই আসার পরে মেশিন টেশিনগুলো রাখলো, রেখে কিন্তু চলে গেল যে যার মতন করে, মানে 6-7 জন কাজ করে, যে যার মতন করে বাড়ি চলে গেল। কিন্তু আমার বর পাতা ওজন দেবে, হিসাব করবে, তারপর একবারে বাড়ি আসবে। এখন কিন্তু বাড়িতে ঢুকবে না, ও একটু লেটে বাড়ি ঢুকে, যেহেতু ও মালিক। তো এখন মেন কথা হচ্ছে এই যে এগুলো যদি ব্যাগের মধ্যেই থাকে তাহলে কিন্তু কালকে আর পাতা কাটতে যেতে পারবে না, কারণ ভেজা রবে, সেগুলোতে তো পাতা মানে ইয়ে হতো, মানে মেশিনে সেট করে ঢুকাতে পারবে না, মানে সমস্যা হবে।
তো এরকমটা কিন্তু আমি প্রায় 80% কাজ কিন্তু আমি আমার বরের এভাবে করে দেই, কারণ যেহেতু ব্যাগগুলো আগেই বাড়িতে পৌঁছে যায়, আমার বর পরে আসে। তাই দেখো এক এক করে প্রত্যেকটা ঝোলাই কিন্তু শুকোতে দিলাম, আর ওই টাটটা কিন্তু ঝোলা শুকানোর জন্যই বন্ধুরা। তো এরকমভাবে হাতে হাতে আমি আমার বরের সমস্ত কাজপত্র করে দেই। তাহলে ভাবো আমি একবারে কত কিছু আমাকে সামলাতে হয়।
আমি মনে করি প্রত্যেক স্বামী স্ত্রী এরকমভাবে মিলেমিশে কাজ করা উচিত। তাই ও তো এখনও বাগান থেকে আসেনি, পাতা লোড দিচ্ছে গাড়িতে। আর এগুলো তো ঝোলাগুলো তো শোক হবে, কারণ ভিজা, আজকে বৃষ্টি পড়েছে, বৃষ্টিতে ভিজে কাজ করেছে। আর ছেলেগুলো তো ঝোলা মোলা মেশিন টেশিন সব এনে তো চলে গেল নিজের নিজের বাড়িতে। এবার এগুলো আমাকে ঢুকাতে হবে। ঝোলাগুলোকে শুকাতে দিলাম, ততক্ষণে শুকিয়ে যাবে, যেহেতু পিছলা কাপড়। এবার এই মেশিনগুলোকে ঘরে রাখবো, চলো সেটাই তোমরা দেখতে থাকো। এমনটা নয় যে আমি আজকে তোমাদের দেখানোর জন্য করছি, এটা আমার রোজগারের প্রত্যেক দিনেরই কাজ। চলো দেখতে থাকো। কি বাবাই, দাঁড়াও।
মেয়েকে দেখতে হয়, সংসারের যাবতীয় কাজকর্ম সামলাতে হয়, তার ব্যাকগ্রাউন্ডটা আমাকে অনেক কিছু করতে হয়। এখন মেশিনগুলো একটা একটা করে ঘরের মধ্যে গুছিয়ে রাখি। আর এই যে মেয়ের সাথে কথা বলছি, যেদিকে যাবে না ওদিকে যাবে না, এখানে থাকো ওখানে থাকো, আর মেয়ে তো খুন্দুর খুন্দুর করে ঘুরেই বেড়ায়। তো তোমরা যদি আমার হিস্টোরিটা একবার জানো বা দেখো তাহলে কিন্তু তোমাদের চোখ দিয়েও জল পড়বে। তাই আমি সব কটা কিন্তু প্রকাশ করি না কারো সামনে। আর মেন কথা যেটা হচ্ছে, ক্যামেরা আড়ালেও কিন্তু আমি অনেক কিছু করি, যতটা দেখানো সম্ভব আমি ততটাই দেখাই বন্ধুরা, এর থেকে বেশি কিছু আমি দেখাই না, যতটা সম্ভব আর কি। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।